যে আমি আমার গায়ের রং যদি একটু ফর্সা হয় আস্তে আস্তে, আমি নতুন কিছু ড্রেস দেখাবো। আমার যে পরনে যে ড্রেসটা আছে সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবা আমার পেজে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, welcome to my channel Ferdousi. আপনারা সবাই জানেন তিশা বলেছে আখি কালো তাই তার লাভবার্ড দেখা যায়নি। তো আখি এখন ফর্সা হয়ে তিশাকে দেখা দিবে, সেটাই সে লাইভে বলছে, শুনুন।
আমার স্কিনের জন্য আমি হচ্ছে মানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখছি, বাট এখন ইউজ করি নাই। কিন্তু আমি হচ্ছে তোমাদেরকে একটা জিনিস গিফট দেব, সেটা হচ্ছে যে আমি আমার স্কিনের উপর কিছু কিছু প্রোডাক্ট অ্যাপ্লাই করব। ওটা যদি ভালো হয়, তাহলে যদি ভালো রেজাল্ট পাই, তাহলে হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন হচ্ছে প্রোডাক্টটা আমি অর্ডার করছি, আসার পরে হচ্ছে আমি ইউজ করার পরে ঈদের পরে তোমাদের সাথে শেয়ার করব। ন্যাচারাল যে কালারটা সেটা যদি আসে, তারপরে হচ্ছে যে সাবানটা ইউজ করব ফেসের জন্য সেটা যদি ভালো হয়।
জীবনে ফার্স্ট আমি কাউকে নিয়ে ভিডিও বানাবো। এই সোশ্যাল মিডিয়ায় এত কিছু হয়েছে, এত মানুষের, আমি কোনোদিন কারো টপিক নিয়ে কোনো কথা বলি নাই। তোমরা কোনো দিন এমন কোনো ভিডিও বের করতে পারবা না যে কারো টপিক নিয়ে কথা বলে আমার ভাইরাল হইতে হয়েছে, আমার ভিউজ কামাইতে হয়েছে, ঠিক আছে? তো সেখানে একজন আপু, আমি তাকে আপুই বলবো কারণ আমি তার ভিডিও আগেও দেখছি, যে সারা বছর তার ননদ, তার হচ্ছে শাশুড়ি, তার জামাইয়ের নামে বদনাম করে গেছে সারা বছর। একদম শুরু থেকে তার ভিডিও দেখছি, এই ভিডিওই দেখছি যে তার আগের স্বামী অনেক খারাপ, তার বর্তমান স্বামী ভালো, তার আগের স্বামী তাকে কোনোদিন ভালোবাসে নাই, গায়ে হাত তুলতো, তার ননদরা তাকে অনেক অত্যাচার করতো, তার শাশুড়ি অত্যাচার করতো। কিন্তু হঠাৎ করে আবার একদিন দেখলাম কি যে সেই আগের স্বামী বিদেশ থেকে আসার পর তার সাথে মিলে গেছে, এখন তার সাথে ডলাডলি করে অনেক ভিডিও চলে। তাহলে ওই দ্বিতীয় স্বামীটা কোথায় গেল? যাই হোক, এগুলো নিয়ে আমি কখনো কথা বলি না, আজকেও বলতাম না, বাট সে আমাদের টপিক নিয়ে কথা বলতেছে। সে লাইভে আমার চেহারা দেখে ক্রাশ খাইছে, মানে বুঝাইছে আমার ফেসে অনেক দাগ আছে, আমি কালো। এখন আমি ফিল্টার দিয়ে ভিডিও বানাইছি, আমি ফিল্টার ছাড়া অনেক কালো। তুমি সামনাসামনি এসে আমাকে দেখা যাও, তাতে তোমার কিছু? আমি কি তোমার জামাইয়ের বউ বা তোমার ফ্যামিলি মেম্বার্স, তোমার কিছু তাতে? আর আমার মুখের ভাষা যেরকম সেটা আমার পার্সোনাল ব্যাপার, তুমি কেন আমাকে নিয়ে ভিডিও বানায় তোমার ভিউজ কামাচ্ছ? দেখতেছো যে এখন আমাদেরটা ভাইরাল টপিক, এখন জামাই নিয়ে ডলাডলি করেও ভিউজ পাচ্ছ না। সো যদি দুই সতীন নিয়ে কথা বলে একটু মানে ফর ইউতে আসা যায়, কমেন্টগুলো চেক করছো? কমেন্টে তোমাকেই বাজ দিচ্ছে সবাই।